বসুমন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন শতক জমিতে মাত্র তিন শতক জমিতে এটি সাততলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি এবং খরচের হিসাব আমি আপতে মাঝে তুলে ধরার চেষ্টা করব দশমন আমি প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নতুন নতুন থিম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আজকেও ঠিক তেমনই একটি নতুন আইডিয়া নিয়ে আমি আপতে মাঝে উপস্থিত হয়েছি দশম এটা মূলত আমরা প্রতিনিয়ত আমাদের ক্লায়েন্টের চাহিদার উপর নির্ভর করে আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি দশম এটা সাততলা হলো এখানে কিন্তু আরও কিছু অংশ আছে অর্থাৎ সাড়ে সাততলা একটা বিল্ডিং করা হয়েছে সামনের অংশ ফাঁকা রাখা হয়েছে এবং টোটাল বাইটাকে সব সবুজ দিয়ে আবৃত করা আছে চমৎকার কম্বিনেশন করে চমৎকার ডেকোরেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে দর্শক আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে আমাদের মাঝে একজন সম্মানিত ক্লায়েন্ট আছে তার সঙ্গে কি একটা ছোট্ট একটা সাক্ষাৎকার আমরা নিব তারপরে আমরা আবার মূল পিলারে ফিরে আসব দর্শক মণ্ডলী আজকে আমাদের মাঝে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট এবং কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক উনি ডক্টর আনিস স্যার উনি আমাদের মাঝে আছেন উনি এবং ওনার কয়েক বন্ধু মিলে আমাদের এখান থেকে একটা সাততলা বাড়ির ডিজাইন করে নিয়েছিলেন যদিও এটা আমরা ফাউন্ডেশনে আটতলা দিয়েছে তো আমি এখন ওনার কাছে জানতে চাইব যে আমাদের যে আমাদের কাছে আমাদের কাছে উনি কেন আসছিলেন এবং আমাদের যে টোটাল সার্ভিসটা কেমন ছিল এ সম্পর্কে আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ প্রকৌশলী আলিমুজ্জামান টুটুল ভাইকে এবং সেই সঙ্গে এর সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি গ্রিন আর্কিটেক্টকে এবং যার স্বত্বাধিকারী তুফার হোসেন সাকিব মূলত আমরা চারজন কলিগ কলিগুলি একটি বাড়ি করার পরিকল্পনা করি অবশেষে আমরা অনুসন্ধান করে জানতে পারি যে গ্রিন আর্কিটেক্ট নামে একটি প্রতিষ্ঠান আমাদের কুষ্টিয়াতে রয়েছে পরে আমরা যোগাযোগ করি এবং সেখানে বাংলাদেশের সনামধন্য বেশ কিছু আর্কিটেক্টের দিয়ে একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং যার প্রধান হচ্ছেন প্রকৌশলী আলিমুজ্জামান টোটলে এবং ওদের সাথে কথা বলে এবং তারা আমাদের একটি অসাধারণ বাড়ির ডিজাইন করে দেয় ইতিমধ্যে আমাদের প্রজেক্টটি চলমান রয়েছে সাততলা বিশিষ্ট একটি বিল্ডিং হবে আমরা মনে করি যে কুষ্টিয়ার মধ্যে যতগুলো প্রজেক্টের কাজ ওনারা করেছেন আমাদের প্রজেক্ট প্রজেক্টটা অত্যন্ত গুণগত মানের এবং তার যে গঠনশৈলী সব কিছুর পেছনে যে মানুষটির অবদান রয়েছে তিনি হলেন প্রকৌশলী আলী জামান টুটুল এবং গ্রিন আর্কিটেক্টের এফঝাঁক মেধাবী যারা বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার রয়েছে এখানে সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন এখানে আর্কিটেকচার ইঞ্জিনিয়ার রয়েছেন সকলের সম্মিলিত প্রচেষ্টায় ওনারা আমাদের যে একটি প্ল্যান করে দিয়েছেন আমরা আশা করছি এই বাড়িটি যখন পরিপূর্ণভাবে শেষ হবে তখন কুষ্টিয়ার মধ্যে একটি অসাধারণ একটি বাড়ি হবে সেটি যেন দেশের বাইরে পৃথিবীর অন্য অন্য দেশেও ছড়িয়ে যায় সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি সেই সঙ্গে গ্রিন আর্কিটেক্টের আরও সমৃদ্ধ কামনা করছি থ্যাংক ইউ স্যার তো দর্শক মন্ডলে আমরা এখন আমাদের ভিডিওর পরবর্তী অংশ আপনাদের দেখাবো দশম মিনিটে আমরা এতক্ষণ ডক্টর আনিস স্যারের কথাগুলো শুনলাম উনি আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট উনি ওনার জন্য আমরা একটা সাততলা বাড়ির ডিজাইন আমরা অলরেডি তৈরি করছি এবং বাড়িটার কাস্টিং চলমান তো দশম হলে আমি এখন এই বাড়িটার এই যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটা সাবারে হবে এই বাড়িটার একটা আমি এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার থ্রি ডি আর্কিটে আর্কিটেকচারাল ভিউ আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম এটা দেখেন যে মোট তেরোশো চোদ্দো স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে ওনার জমি কিন্তু আরও বেশি সব দিকে পৌরসভা নিয়ম অনুযায়ী জায়গা ফেলে তারপর করা আছে তো দর্শক আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা মূলত আপনার দেখাবো যে কিভাবে এখানে তিন চারটা রুম দিয়ে সাজানো হয়েছে দশমেনে এটা একটা লিফ্ট উনি বসানো আছে যেহেতু একটা সাততলা বাড়ি তো গ্যারেজের অংশ দিয়ে লিফ্টের লবিতে আসবে এসে এখান থেকে বাড়ির ভিতরে যখন ঢুকবে তখন এখানে একটা বড় ড্রয়িং রুম ড্রয়িং রুমের সঙ্গে একটা গ্রিন জোন রাখা আছে একটা বারান্দা রাখা আছে এখানে একটা বেডরুম রাখা আছে বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে আর এখানে আরেকটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা আছে রাখা আর এই অংশে যদি আমি আসি এই অংশে আসতে পারে উনি ডাইনিংটা আলাদা রাখছে উনি ওনার একটা ইচ্ছা ছিল যে ড্রয়িং এবং ডাইনিংটা টোটালি আলাদা থাকবে তো ডাইনিংটা আলাদা একটা জায়গায় রাখা হয়েছে সেখানে একটা কিচেন আছে পাশে বড় অনেক বড় একটা কিচেন একটা বারান্দা রাখা আছে আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে আর এটা আর একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা হয়েছে এই হচ্ছে চারটা রুমের সমন্বয় ডিজাইনটা তৈরি করা হয়েছে দশম এখন আমি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব যে ধরনের সাততলা বাড়ে লিফ্ট সহ পাইলিং সহ কত খরচ হতে পারে দশম আমরা জানি যে একটা লিফটের জন্য জেনারেটার সব বিরাট ত্রিশ লক্ষ টাকা খরচ হয় আর পাইলিংয়ে যদি সত্তর ফিট আশি ফিট পাইলিং লাগে সেক্ষেত্রে প্রতি কাঠাতে পনেরো লক্ষ টাকা খরচ হয় তো দশম্ব এইরকম একটা অ্যাভারেজ পাইলিং সহ লিফ্ট সহ জেনারেটর সহ সব মিলাই কমপ্লিট এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে প্রতি তালাতে আপনার পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে দর্শক প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে দর্শক মণ্ডলী ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেলাইকোনের চাপ দিয়ে রাখবেন তাহলে প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন দর্শকমণ্ডলী শেষের বেলে একটি কথা আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তবাকে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ